নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা চলে এসেছি শিলিগুড়ি Creative Industries তে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মেশিন আমার সামনে রাখা আছে। খুবই ছোট্ট একটা মেশিন, যেটি আপনি বাড়িতে বসে পার ডে চার থেকে পাঁচ হাজার টাকার ইনকাম করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কি সেই মেশিন এবং এই মেশিনের মাধ্যমে কি এমন প্রোডাক্ট আপনি বানাতে পারবেন, আজকে আমরা সেটার বিষয়ে আপনাকে বলতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এটা হলো একটা কটন ক্যান্ডি মেশিন, মানে হাওয়াই মিঠাই মেশিন, যেটাতে আপনি হাওয়াই মিঠাই বানিয়ে বাজারে সেল করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের যে আমরা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হয়ে গেছে, যেটা আমরা প্রত্যেক মেলাতে বলুন বা কোথাও ঘুরতে গেলে, পুজো টুজোতে, সব জায়গাতে ঘুরতে গেলে আমরা এই হাওয়াই মিঠাই কিনে খেতে খুব ভালোবাসি এবং বাচ্চারাও এটা খুব খেতে ভালোবাসে। তো দর্শক বন্ধুরা, এটা যদি আপনি কোনো ঠেলা গাড়িতে বা একটা দোকান খুলেও যদি দর্শক মানে বাইরে যদি আপনি এটা বানিয়ে বিক্রি করতে পারেন, তবে আপনার সেটার থেকেও রুজি রোজগারের পথ বেরিয়ে যাবে। তো এই মেশিনটির দাম হয়তো আপনারা অনেক ভাবছেন, এই মেশিনটির দাম অত নয়, মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি এই হাওয়াই মিঠাইয়ের বিজনেসটা স্টার্ট করতে পারবেন। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, মাত্র পাঁচ হাজার টাকায় এই মেশিনটি আপনি পারচেস করতে পারবেন। এবং এই মেশিনটি যদি কেউ কিনতে বা পারচেস করতে ইন্টারেস্টেড থাকেন, তবে আমাদের কোম্পানিতে এসে একবার ভিজিট করুন। আমাদের কোম্পানিটা হলো শিলিগুড়িতে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটেই আমাদের কোম্পানি, যেখানে আপনারা আসলে বিভিন্ন রকমের মেশিন দেখতে পারবেন। বিভিন্ন রকম বলতে পেপার প্লেট মানে থালা বানানোর মেশিন, চপ্পল, হাওয়াই চপ্পল বানানোর মেশিন, প্লাস আপনি পাবেন ডিটারজেন্টের, আগরবাতির সমস্ত রকমের মেশিন আমাদের কোম্পানিতে আপনি অ্যাভেলেবেল হয়ে যাবে। যদি আপনারা এই মেশিন না অন্য কোনো মেশিন দিয়ে বিজনেস স্টার্ট করতে চান, তো সেই মেশিনও আপনি আমাদের কাছেই পেয়ে যাবেন। আমাদের এখানে কম দাম, বেশি দাম, বা আপনি যেরকম বাজেটের মধ্যে আপনি বিজনেস করতে চান সেরকম বাজেটের মধ্যে আপনি মেশিন পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনারা যদি বিজনেসটি স্টার্ট করতে চান, তবে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে Contact করতে পারেন। আমাদের অফিস সকাল দশটা থেকে বিকাল ছটা পর্যন্ত, সোমবার থেকে শনিবার পর্যন্ত খোলা থাকে। যদি আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন, মানে কেউ যদি আসাম, বিহার বা বাংলাদেশ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, তবে তারা যদি না আসতে পারেন, আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ঘরে বসে মেশিনটি পারচেস করতে পারবেন। আর এই মেশিনটি চালাতে যদি কারোর কোনো অসুবিধা হয়, তবে টেকনিশিয়ান আছে, আপনার বাড়িতে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিব, যে আপনাকে কিভাবে মেশিনটি চালাতে হয়, কিভাবে মেনটেনেন্স করতে হয়, সব কিছু আপনাকে দেখিয়ে দিয়ে আসবে। আর মেশিনের মধ্যে আপনার এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। মানে এক বছরের মধ্যে যদি মেশিনে কোনো রকম সমস্যা হয়, সেটা রেসপন্সিবিলিটি কোম্পানি নেবে। তো দর্শক বন্ধুরা, দেরি না করে ঝটপট আমাদের কোম্পানিতে আসুন, সামনাসামনি মেশিনটি দেখুন এবং এই মেশিনটি পারচেস করে বাড়িতে একটা ছোটোখাটো ব্যবসা স্টার্ট করে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, এই ব্যবসাটি খুবই একটি লাভবান ব্যবসা। আপনার পার ডে আপনার হচ্ছে চার পাঁচ হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আর ভিডিওটি দেখুন, পুরোটা দেখবেন এবং মেশিনটিতে কিভাবে কাজ করা হচ্ছে সেটাও আপনি দেখে নেন কিভাবে কাজ করা হচ্ছে, এবং ভিডিওটি দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।